বন্ধুরা, গ্রীষ্ম, বর্ষা, শরতের পর এইবার পালা কিন্তু শীতের। আর শীতকাল পড়লেই যেই কথা সবার আগে আমাদের মনে চলে আসে সেটা হচ্ছে পিকনিক করার। আজকে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণীর এক অন্যতম সেরা পিকনিক স্পট দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে পিকনিক স্পট তো থাকছেই, তার সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে আপনারা যেখানে জায়গা ভাড়া নিয়ে সেই অনুষ্ঠান পালন করতে পারবেন সেই জায়গাও কিন্তু আমি আপনাদের দেখাবো। খুব সুন্দর জায়গা এটি, এবং আপনারা কিভাবে এখানে যোগাযোগ করতে পারবেন, কিভাবে ভাড়া নিতে পারবেন, এই সমস্ত কিছুই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, প্রথমে আমি আপনাদের জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে Kalyani main station, Kalyani Simanta local, Shantipur local, Krishnanagar local, অথবা আপনারা যে কোনো কল্যাণীগামী ট্রেনে করে চলে আসুন কল্যাণী মেন স্টেশন। সেখান থেকে কিন্তু বন্ধুরা আপনাদেরকে যে কোনো অটো কিংবা টোটো ডাউন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন, অটো পেয়ে যাবেন, টোটো পেয়ে যাবেন। মাথা পিছু 15 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন খেজুরতলা মোড়ে। খেজুরতলা মোড়ে নামলেই কিন্তু আপনারা দেখতে পারবেন সামনে যেই, তাহলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন এই পার্কের সামনে। বলবেন জয়দেব বাটি খেজুরতলা মোড়ে আপনারা যেতে চান, তাহলে কিন্তু আপনাকে সেখানে নামিয়ে দেবে। আমি একবার মোড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে ঠিক এই জায়গাটা আপনাদের নামিয়ে দেবে। আর সামনেই দেখতে পারবেন আপনার গীতশ্রী গ্রিন ভিউ পার্ক। এখানে কিন্তু বন্ধুরা আপনারা টিকিট সংগ্রহ করে ওইভাবে আসতে পারবেন না, আপনাদের আগের থেকে বুকিং করে রাখতে লাগবে। এখানে আসতে গেলে আপনারা বুকিং করার পর কিন্তু আপনারা এখানে যেতে পারবেন। সো বন্ধুরা, প্রথমে যেই স্পটটা রয়েছে এই স্পটটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে পিকনিক, বিয়েবাড়ি, জন্মদিন যে কোনো অনুষ্ঠান করতে পারবেন। আর কিভাবে আপনারা এটা বুকিং করবেন সেটা আমি আপনাদের জানিয়ে রাখি। আপনারা যদি এখানে অনুষ্ঠান করতে চান তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানান, আমি এখানকার যিনি মালিক রয়েছেন তার ফোন নাম্বারটা আমি আপনাদের দিয়ে দেবো। আপনারা তার সঙ্গে কথা বলে যোগাযোগ করে নিয়ে পিকনিকের ব্যবস্থা করে নিতে পারবেন। আপনারা অনুষ্ঠান করতে ইচ্ছুক থাকলে আমাকে কমেন্ট করে জানান, আমি তাহলে ওনার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো। দেখে নিন বন্ধুরা কত সুন্দর পিকনিক স্পট এখানে রয়েছে। তার সঙ্গে আরেকটি নির্দিষ্ট জায়গা এই পার্কের মধ্যেই রয়েছে, যেখানে আপনারা বনভোজনের সেই মজা নিয়ে পিকনিক করতে পারবেন। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা বন্ধুরা এখানে কিন্তু গীতশ্রী ক্যাটারার রয়েছে, আপনারা চাইলে এখান থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ফোনে কথা বলে বলে নেবেন যে আপনারা এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করে নিতে চান। এখানে কিন্তু প্রায় সমস্ত অনুষ্ঠানের ভাড়া নেওয়া হয়। দেখুন বন্ধুরা কত সুন্দর জায়গা। এরপরেই কিন্তু বন্ধুরা আমরা যাব এই পার্কের আরেকটা অংশ বিএনকে প্যালেসে।
পুরো স্পটটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। বাচ্চাদের জন্য দোলনাও কিন্তু রয়েছে, সেই দিকটায় যাব। প্রথমে আমি আপনাদেরকে বিএনকে প্যালেসটা দেখিয়ে দিই। এখানে কিন্তু খোলা মাঠ রয়েছে, যেখানে কিন্তু আপনারা বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে পারবেন। এই বিএনকে প্যালেসেও কিন্তু আপনারা বিভিন্ন অনুষ্ঠান করতে পারবেন, বিয়ে বাড়ি, জন্মদিন, পিকনিক, যে কোনো অনুষ্ঠান। আর এই বিএনকে প্যালেসের যেই সকল ঘরগুলো রয়েছে সেগুলো কিন্তু এসি। আর গীতশ্রী ক্যাটারারের খাবার দাবার কিন্তু খুবই ভালো। দেখে নিন কত সুন্দর এই পুরো প্যালেসটা। খুব বড় জায়গা নিয়ে কিন্তু এই সম্পূর্ণ পার্কটা, এবং পুরো পার্কে কিন্তু আপনারা সবুজ গাছপালা দেখতে পারবেন, সুন্দর সুন্দর এবং দুর্লভ ফুলও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির গাছও কিন্তু আপনারা এখানেই দেখতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা বাচ্চাদের জন্য দোলনা রয়েছে, তার সঙ্গে এখানে খোলা মাঠ রয়েছে, যেখানে আপনারা বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে পারবেন। আর এখান থেকে কিন্তু কিছুটা এগোলেই আপনারা আরেকটি জায়গায় পৌঁছে যাবেন, যেখানে কিন্তু বনভোজন করার ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর এই জায়গাটাও। আর যেহেতু পিকনিকের সিজন শুরু হয়ে যাচ্ছে, তাই এখানে কিন্তু রেগুলারই ভিড় থাকবে। তাই আপনারা কিন্তু যবে পিকনিক করবেন তার আগে আগে কিন্তু এই জায়গার বুকিং করে রাখবেন। এখানে কিন্তু বন্ধুরা আপনারা ক্যাটারিং নিয়ে নিতে পারবেন, গীতশ্রী ক্যাটারিং। জলের ব্যবস্থা তো রয়েইছে, তার সঙ্গে সুলভ শৌচালয়ও রয়েছে। আপনারা আপনাদের ফ্যামিলি, বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু এখানে এসে বনভোজনের আনন্দ উপভোগ করতে পারবেন। এই জায়গাটা মূলত পিকনিকের জন্যই করা।
প্রায় অনেকগুলোই কিন্তু এখানে পিকনিক স্পট, সেই স্পটগুলো কিন্তু রয়েছে। শুধু আপনারা এখানে পিকনিক করতে চাইলে একটু আগের থেকে বুকিং করবেন। দেখে নিন, এখানে কিন্তু শৌচালয়ও রয়েছে। সো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনার কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার।